সেই সেই।
Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আমার তরফ থেকে তোমাদের অনেক শুভেচ্ছা রইল। তো এখন বাজে দশটা উনিশ। তো আমরা এখন যাচ্ছি এমন একটা ইন্টারেস্টিং জায়গায়, তো তোমরাও সাথে থেকো, সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পারবে। আর কোথায় যাচ্ছি তোমরা নিজেরাই গেস্ট করো। তো চলো, দেখতে হলে পুরো ভিডিওটা তাহলে একদমই স্কিপ করবে না। তো চলো আমাদের সাথে থাকো। রেডি হয়ে গেছি আমি আর আমার ছেলে, আর ওখান থেকে আরও অনেকে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো দেখা হবে রাস্তায়।
তো দেখো আমরা হেঁটে হেঁটে গেটের দিকে চলে এসেছি, আর মাসিরা টোটোতে করে আসছে, তার জন্য একটু ওয়েট করছি। আর আমাদের এই গেটেও পুজো হচ্ছিল, সেই গান দেখে আমার ছেলে ডান্স করছে। তো এরপরে মাসিরা সবাই চলে এসছে, আমরা টোটোতে চেপে পড়েছি, এখন যাব স্টেশনের দিকে। তো স্টেশনে গিয়ে দেখা হবে। আমরা হাই করছি বলে আমার ছেলেও হাই করছে। তারপর স্টেশনে চলে এসেছি, আর মাসি গেছে টিকিট কাটতে, আর আমরা হেঁটে হেঁটে আমাদের ট্রেনের লাইনে চলে গেছি। তো দেখো ট্রেন চলে এসছে, আর এই ট্রেনটা আমরা যাব, বসেও পড়েছি সবাই মিলে, আর এখন সোজা চলে যাব। ট্রেনটা কিন্তু পুরো ফাঁকা ছিল, ঠিক আছে। আর এরপরে না যত এক ঘন্টার মতো আমরা তো ট্রেনে থাকবো, এরপরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, কিন্তু এখন পুরো সিট খালি। এই ট্রেনের মধ্যে মাসির এক ঘুম হয়ে গেছে। ট্রেনের মধ্যে এক ঘন্টার মতো ওয়েট করার পরে তারপর আমরা ট্রেন থেকে নামবো। এর মধ্যে দেখো পাঁপড় ভাজা খাবে বলে বায়না করছিল, মাসি কিনে দিল। তো দেখো ওই দেখো একটা মাসি দাঁড়িয়ে আছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো মাসি সবার কাছ থেকে চাঁদা তুলছিল, আমরাও দিয়েছি। এরপর দেখো এই যে একটা ফড়িং দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলি গয়ানা কি একটা বেশ বলতাম। অবশেষে এক দেড় ঘন্টা ওয়েট করার পরে আমরা চলে এসেছি সেই স্টেশনে। তো এখন আমরা চলে যাব পুরো সোজা। এবার ওখান থেকে একটু মিষ্টি কিনে নিয়ে নেব। তো মিষ্টি নেওয়ার পরে সোজা চলে যাব। দেখো আমরা এখানে মিষ্টি নিতে এসেছি। এর মধ্যে আমাদের সিঙ্গারা খেতে ইচ্ছা করছিলো, এটা হচ্ছে মিষ্টি সিঙ্গারা। আমি একটা মিষ্টি সিঙ্গারা খাবো আর দুটো ঝাল সিঙ্গারা। তো ভাই বোন ঝাল সিঙ্গারা খাবে, আর আমি আর আমার মাসি মিষ্টি সিঙ্গারা খাবো, আর আমার ছেলেকে একটা সন্দেশ। তো দেখো মিষ্টিগুলো কিন্তু দারুণ সাজিয়েছে, আর মিষ্টিগুলো খেতেও কিন্তু দারুণ ছিল। এই মিষ্টি সিঙ্গারাগুলো আমি যখন ছোটো ছিলাম আমার মা কিন্তু অনেক নিয়ে আসতো, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগতো। বাট এখন সেই ছোটোবেলার স্বাদটা কিন্তু এখন নেই, তবুও এখনও একটা খেলাম অনেকদিন পর, মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। কিন্তু ছোটোবেলারটা বেশি ভালো লাগতো, ছোটোবেলার সিঙ্গারাটা।
তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর এখন আমার ছেলে দেখো মিষ্টি নিয়ে হাঁটছে, আর ও একদমই কোলে খুব একটা চাপতে চায় না, ও হেঁটেই যেতে চায়। তো দেখো আর এখন ওর কষ্ট হয়ে যাচ্ছে, এখন মিষ্টিটা বলবে মা তুমি ধরো। আর এইদিকে দেখো কতটা বন্যা হয়েছে, সব বৃষ্টিতে সবার ঘর বাড়ি একেবারে ডুবে গেছে, অনেকের ক্ষতি হয়েছে আবার অনেকের হয়নি। এমনটা মানে আমরা তো অনেক দিনটা পরেই আসছি, মোটামুটি এর আগে অনেক যখন বৃষ্টি হয়েছিল তখন এগুলো সব ডুবে গেছিলো। দেখো কত অবধি রাস্তা পুরো জলে ভরে গেছিলো, আর এই জলগুলো এখনও আটকে আছে। তো আমাদের বোনেদের বাড়ির সামনেও প্রচণ্ড জল, এই দেখো রাস্তায় কত জল, তবু বলে অনেকটাই কমেছে, নাহলে এর থেকে বেশি জল ছিল। তো ভাবতে পারছো মানে সব কিছু আটকানো যায়, এই জল আর আগুনটাকে একদমই আটকানো যায় না। মানে যদি আগুন জ্বলে তো পুরো দাউ দাউ করে জ্বলবে, আর জল গেলে তো পুরো সব কিছুই ভাসিয়ে নিয়ে চলে যাবে।
সব জলে ডুবে গেছে।
তো কি বলবো, দেখো জলকে আটকানো একদমই সম্ভব না। আর এইভাবে দেখো আমার বোনদের বাড়ি চলে এসেছি।
কয়বার
আর দেখো বোনেদের বাড়ির পুরো সামনেটা যেখান থেকে যাওয়া আসাটা হয় সেখানেই পুরো জল, পুরো হাঁটু অবধি, এর থেকে বেশি জল ছিল, এখন অনেকটা কমেছে। তো এখান থেকে প্রচণ্ড মানুষের যাওয়া আসার অসুবিধা হয়। একটা বাড়ি দেখাবো, টিনের বাড়ি আছে, ওই টিনের বাড়িটায়ও খুব জল ঢুকে গেছে, তাদের খুব অসুবিধা। আর এই দেখো জামা প্যান্ট এরকম উঁচু করে যেতে হবে, নাহলে তো পুরো ভিজে যাবে। বোন আমাকে বাড়ি থেকেই বলেছে দিদি প্লাজো প্যান্ট পরে আসবি, নাহলে কিন্তু অসুবিধা হবে। তো তার জন্য আমি তাই পরে চলে এসেছি। আর এখন আমি চলে যাব বোনদের বাড়ি। আর এই জলটা না অনেক নোংরা হয়ে গেছে, নোংরা হলেও কিছু করার নেই, এখান থেকে যাওয়া আসা করতে হবে, এটাই ওদের মেইন রাস্তা। সামনে পুকুর আছে। তো দেখো এই যে কতটা জল হয়েছে, আর আমার মাসিও হেঁটে যাচ্ছে, সব গুড়ি গুড়ি পায়ে পায়ে হেঁটে যাচ্ছি, নাহলে যদি পড়ে যাই, আমাদের তো অভ্যাস নেই এরকমভাবে যাওয়ার। আর ওই দেখো ওই বাড়িটা দেখালাম, এদিকে জঙ্গল আছে, ওখানে একটা পাশে পুকুর আছে, ওই পুকুরের জলমল এখানে মিশে গেছে, এর মধ্যে অনেক মাছ আছে।
কার চটি মুটি বাসায়?
ওইখানে যেখানে আরও দেখালাম সেখানেও অনেক মাছ ছিল।
আরে না, এই দিক দিয়ে চল।
আর এই যে বোনদের বাড়ি চলে এসেছি, এখন হাত পা ধুয়ে নেবো আবার ভালো জল দিয়ে, তারপরে ঘরে গিয়ে সবার সাথে একটু গল্প টল্প করে, যে বোনদের ঘর, আর ওইটা হচ্ছে বোনের শাশুড়ি বসে আছে। তো চলো পাটা ধুয়ে ঘরে ঢুকি। তো আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো, আর আমার আমি তো বাড়ি থেকে একদমই ভাত খেয়ে আসিনি, চা খেয়ে চলে এসেছি। আর এইদিকে আমার ছেলেকে তবু কটা খাইয়ে নিয়ে এসেছিলাম। তো সবারই খিদে পেয়ে গেছে। এখন বোন রান্নাবান্না সব কমপ্লিট করে রেখেছে, এখন আমরা সবাই বসে পড়েছি খেতে। এখনও চেঞ্জ মেঞ্জ কিছুই করিনি।
তো ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু ছাদে। বোন আর আমি রিলস করব। তো চলো তোমরা দেখতে পারবে রিলসগুলো, সবাই একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও।
কথা বলতে বলতে দেখো আমার ভাই এদিকে এসে আমার গালে একটা মিষ্টি দিয়ে দিল।
তো আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা ভালো একটা জায়গায় যাব, তো সেখানে চলে এসেছি। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো সকলেই জানো কারখানায় এরকম পুজো হবেই। তো বোনদের এখানে অনেক রকমের কারখানা আছে, তো আমরা সেখানে চলে এসেছি। আর গাইস কি বলবো, তো ছেলেরা সব ঘুমোচ্ছিলো, মাসি ঘুমোচ্ছিলো, তার জন্য না আমরা সকাল সকাল আসতে পারিনি। সবাইকে ঘুম থেকে ডাকবো আর ছেলেগুলো ঘুমোচ্ছে, তো তার জন্য গেটগুলো আটকে দিয়েছে। আর একটু বেলাবেলি আসলে আরও হয়তো তোমাদের কিছু দেখাতে পারতাম। তো দেখো তবু একটা গেট খোলা ছিল, এটা তখন ছটা বাজে, এই গেটটা খোলা ছিল, পুজোটা দেখতে পেরেছি, কিন্তু প্রসাদ তোসাদ কিছুই ছিল না। এটা এটা হচ্ছে স্টিল কারখানা। তো এরপর আমরা যাব আরেকটা কারখানায়, সেই কারখানাটা হচ্ছে থামস আপ ফ্যাক্টরি। তো ওইখানে কিন্তু প্রত্যেকবার ওখানে থামস আপ, প্রসাদ, মিষ্টি এইগুলো দেওয়া হয়। তো আমরা সেখানে এখন যাব, গিয়ে তো কপাল খুবই খারাপ, ওখানে বলছিল ছটায় গেট বন্ধ করে দেওয়া হয়েছে। ওখানে অনেক অনুষ্ঠান, পুজো, আবার থামস আপ সব প্রসাদ সবাইকে দেওয়া দিয়ে হয়েছিল, বাট আমরা যেতে পারিনি। তো কি বলবো গাইস, অনেকটাই খারাপ লেগেছে। খারাপ বলতে ঠাকুরটাই দেখতে পেলাম না। আর এই যে স্টিল কারখানাটায় ঠাকুর দেখতে পেরেছি, তো ঠাকুরটা দেখার পরে ওইখানে যাব, ওইখানে কিছু আর দুটো কারখানা সব বন্ধ। তো দেখো আমরা এখন এখানে একটা টেডি টেডি এসেছিলো, তো আমরা ভালো সময় কিন্তু বেরিয়েছি গেট থেকে। এখানে এই কারখানাটা এই টেডিটিকে আনা হয়েছে, তো তার তার কাছ থেকে একটু সেলফি আর হচ্ছে একটু ভিডিও করা, রিলস করা সব কিছুই একটু করে নিয়েছি। তো টেডিটা কিন্তু খুবই ভালো, আর আমার ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করছিল, খেলা করছিল আর কোলে নিয়েছিল, আর আমিও একটু রিলস করে নিলাম। দেখো তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো চলো এখন যাব আরেকটা কারখানায়, সেই কারখানাটা হচ্ছে থামস আপের কারখানা। এই দেখো গাইস চলে এসেছি, বাট কপাল খারাপ, গেট বন্ধ। অনেক রিকোয়েস্ট করলাম একটু খোলার জন্য, দেখার জন্য, তো সে বলছে না এখানে সিসিটিভি ক্যামেরা থাকে, আমার এইরকম ঢোকালে পরে হবে না, মানে ঢুকতে দেবে না। তো আমরা আর কিছু বললাম না, ঠিক আছে বাইরে থেকে একটু ঘুরে চলে গেলাম বাড়ির দিকে। তো তারপরে আমরা চলে এসেছি বাজারে। বাজার হচ্ছে আমার বোনদের বাড়ির পরে, তো সেখানে হচ্ছে বাজারগুলো অনেকগুলোই ঠাকুর দেখলাম, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। এটা হচ্ছে বাজারের ফার্স্ট ব্লগ, সরি বাজারের ফার্স্ট ঠাকুর, ফার্স্ট ব্লগও বলতে পারো, আমি এখনও আসিনি। তো এই যে আমার ছেলে গান দেখলেই হয়, আমার ছেলে যেখানেই গান হবে সেখানেই ডান্স করা শুরু করে দেবে, লোকজন লজ্জা টজ্জা কিচ্ছু নেই। তো আমরা আরেকটা ঠাকুর দেখব বলে রওনা দিয়েছি, আর আমার ছেলে ডান্স করতে করতে যাচ্ছে, যতক্ষণ গান শুনতে পাবে ততক্ষণ ও ডান্স করবে। তো অনেক লোকজনও কিন্তু দেখছিল, মজা পাচ্ছিল। আমার তো খুবই ভালো লাগছিল যে আমার ছেলে এত সুন্দর ডান্স করে। ওকে কোলে নিতে চাইছে, ও একদমই কোলে চাপবে না। মাসি বলছে আসো কোলে, ও একদমই চাপবে না, কারণ ও ডান্স করতে করতে হেঁটে হেঁটে যাবে। অনেকটা হেঁটেছে, কি বলবো, অনেক ঘুরেছি, অনেকে হেঁটে হেঁটে সব জায়গায় যাচ্ছি, আর ও কিন্তু খুবই হাঁট হেঁটে হেঁটেই যাচ্ছে। তারপরে দেখো আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি, এইখানে কিন্তু প্রসাদ পেয়েছি আমরা, তো প্রসাদ দিচ্ছে, আমরা প্রসাদ এখান থেকে নিয়ে আরেকটা জায়গায় যাবো। আমরা বাজারে চার পাঁচটার মতো ঠাকুর দেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো ব্লগে। আর দেখো বাজারে কিন্তু অনেক লোক আর ভিড়, প্রচণ্ড ভিড়ও হয়ে গেছিলো। সবাই ঠাকুর প্রসাদ নেওয়া করছিল। ফল প্রসাদ আর লুচির ওপরে হচ্ছে মাখা সিস্টেমের একটা প্রসাদ দিয়েছিল, সেটা আমরা সবাই নিয়ে নিলাম হাত পেতে। তারপরে চলে যাব হচ্ছে আমরা একটু এটিএমে, সেখানে দরকার ছিল আমার মাসির। তো এটিএমে গিয়ে তো ভিডিও করা বন্ধ আছে, আমি সঠিক জানতাম না, কারণ এটিএমে আমি কখনো যাইনি। তো ভুল করে একটু ভিডিও করে নিয়েছি, যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তোমরা দেখো ভিডিওটা। তো আমরা এটিএমের সম্বন্ধে অতটা জানতাম না, তার জন্য একটু প্রবলেম হচ্ছিল। অনেক চেষ্টা করার পর অবশেষে মাসি টাকাটা নিতে পারলো। তো চলো আমাদের এটিএমের কাজ কমপ্লিট, এখন বাইরে যাচ্ছি একটু ঘুগনি খেতে। তো এইখানের ঘুগনিটা খুবই স্পেশালিস্ট, আর আমরাও সবাই খেয়ে নিলাম এক প্লেট করে। আমার কিন্তু ঘুগনিটা অতটাও ভালো লাগে না, তার জন্য আমি প্রথমে বলেছিলাম যে আমি খাবো না, তারপরে দেখছি না খেয়ে খুবই সুন্দর লাগলো। তো চলো আবার একটা ঠাকুর দেখে নিলাম। আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যেতে যেতে এই ঠাকুরটা দেখা হলো। তো এই ঠাকুরটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরেকটা ঠাকুর সামনের উপর বেঁধে গেল, তো ঠাকুরটাও দেখে নিলাম। আর এইখানে প্রত্যেকটা ফলের মার্কেট আর ওখানে ফুলের মার্কেট আছে। তারপরে আমরা সোজা বাড়ি যেতে যেতে, আর আমার ছেলেকে দেখো, ওই একজনকে দেখে লজ্জা পেয়ে গেছে। তারপরে বলছি বাবা নাচো, তারপরে দেখো নাচ করতে করতে বাবা কি বলবো, সবাই দাঁড়িয়ে পড়েছে। আর এই কাকাটা ডান্স করছে খানিকটা আমার ছোট কাকার মতো দেখতে, আর আমার ছোট কাকার মতোই ডান্স করছে, তার জন্য আমি একটু ভিডিও করেছি। তো আর আমার ছেলেও এইদিকে নেচে নেচে ফাটিয়ে দিচ্ছে, বলছে না যে আর বাড়ি যাব। ওকে একটু টানতে টানতে বলছি চলো বাবা বাড়ি চলো এখন, ও বলছে না এখনও নাচ করব। তো দেখো তারপরে জোর করে ওকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু নাচতে নাচতেই বাড়ি যাচ্ছে। ও নাচ গান করতে খুবই ভালোবাসে। এইদিকে সব নাচ গান ঠাকুর দেখা সব কমপ্লিট হয়ে যাওয়ার পর সোজা যাচ্ছি বাড়ির দিকে। এবার চলে যাব বাড়ির দিকে। তো ফ্রেন্ডস আমাদের রাত হয়ে গেছে, বাড়ি যাওয়া হলো না আজকে আর, তার জন্য আর সকালবেলা বাড়ি যাব ভেবেছিলাম যে আজকে আর থাকবো না, বাড়িই চলে যাব ঠাকুর দেখে, তো হলো না। তারপর দেখো আমার ছেলের সাথে একটু টেডির ভিডিও করে নিয়েছি, তো টেডিটা কোলে নিয়েছে, একটু হাম্পি করছে। তারপরে আমি রিলস করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এবার সকালের ভিডিও, আর এই যে সকাল হয়ে গেছে, এখন বাজে মনে হয় সাড়ে দশটা এগারোটার মতো বাজে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর ওই যে ছাদ থেকে বোন আর ভাই দু বোন মিলে ছাদ থেকে টাটা করছে।
তুলছি।
তো বোনের ছেলেটা খুবই কান্নাকাটি করছিল, আমরা চলে যাচ্ছিলাম বলে। তারপর দেখো এই যে জল পার হয়ে আবার যাচ্ছি।
কার মুখ কালা হয়ে গেছে? বিশাল। তো ওই যে ভাইকে টাটা করো, ওই যে ভাইকে টাটা করো।
তো ফ্রেন্ডস ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এর থেকে আর বড় করব না। ট্রেনে করে এরপর আমরা চলে যাব সোজা টোটো ধরে বাড়ির দিকে। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
Tata tata.
Bye bye.
তো আমরা এসেছিলাম পাঁচজন, এখন যাচ্ছি চারজন, কারণ বোন এখন থাকবে বোনদের বাড়ি, আর আমরা চলে যাচ্ছি চারজনা বাড়ি। একটু তাড়াতাড়ি হেঁটে যাব কারণ ট্রেনের টাইম হয়ে গেছে, এই ট্রেনটা মিস করলে একদমই চলবে না, এর আগের ট্রেনটা আমরা মিস করে ফেলেছি।
চল চল সাইকেল।
তো দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই দিক থেকে আমার বোনের ছেলেটা এখনও তাকিয়ে আছে যে ওরা কোথায় যাচ্ছে। আমার মাসি মিথ্যে কথা বলে এসেছে যে আমরা টোটো আনতে যাচ্ছি, ও সেই বুঝে চুপ করে আছে। তো চলো আমরা ট্রেনে বসে পড়েছি। আর এই ছোলাটা কার কার ভালো লাগে, এই মিক্সচার ছোলা আমার তো খুবই ভালো লাগে, আমার মাসিরও ভালো লাগে। তো আমরা একটা নিয়ে নিয়েছি, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তারপর টুকটাক তো আমার ছেলের এটা ওটা খাবার আছেই, ওরা পেপসি খাচ্ছিলো, লজেস খাচ্ছিলো, এটা ওটা পাঁপড় ভাজা। সে যাই হোক, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, টোটোতে বসে পড়েছি। তো আমি আর আমার ছেলে চলে যাব বাড়ির দিকে, আমার মা নিতে আসছে, আর এদিকে মাসি আর ভাই চলে যাবে মামা বাড়ির দিকে। তোমরা তো সবাই জানো যে আমার মামা বাড়ি আর আমার বাড়ি বেশি দূর না, তবু মাসি দিদিমার তো শরীর খারাপ, তার জন্য অত দূর থেকে এসছে, আগে দিদিমার কাছে যাবে, তারপরে বিকেলে আবার আমাদের বাড়ি আসবে।
হ্যালো গাইস, আমরা সবাই এখন বাড়ি যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ, মাংস খাবা ওটা?
তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।